আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর নিউজ বাংলা, আপনাদের কথা নিউজ বাংলার খবর।
হর হর মহাদেব,
জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
হুম,
হর হর মহাদেব।
আচ্ছা আচ্ছা, তোমরা ভাই কোথার থেকে আসছো?
আমরা বাঁকুড়া জেলার থেকে আসছি। বাঁকুড়া বাঁকুড়া জেলার চাঁদরা গ্রাম, চাঁদরা মোড়, চাঁদরা মোড় থেকে।
পশ্চিমবাংলার বাঁকুড়া জেলা, কোন জায়গা? চাঁদরামুর থেকে। চাঁদরা,
তো হ্যাঁ, চাঁদরা কলেজ, চাঁদরা গ্রাম থেকে।
আচ্ছা, গ্রাম থেকে আসছো। তোমরা পায়ে হেঁটে এখন কোথায় যাবে?
আমরা পায়ে হেঁটে এখন যাব আদিযোগী তারা, মানে ওটা হচ্ছে পড়ছে হচ্ছে কেদা- ইয়েতে, তামিলনাড়ুতে পড়ছে।
তামিলনাড়ুর কোন মন্দিরে যাবে?
আদিযোগী মন্দির,
আদিযোগী মন্দির। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
সূর্য মহাদণ্ড,
আর তোমার নাম?
লক্ষণ মহাদণ্ড।
তোমার নাম?
শুভদীপ মহাদণ্ড।
তো তোমরা অত দূর থেকে পায়ে হেঁটে যাচ্ছ, আবার পায়ে হেঁটেই আসবে?
না, আসার সময় ট্রেনে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, আসবার সময় ওটা তো কোনো ঠিক নেই, কিন্তু যাচ্ছ তোমরা পায়ে হেঁটে।
আমার পায়ে আমাদের ছোট শুভদীপ মহাদণ্ড।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললে? আচ্ছা,
আমাদের ছোট থেকে স্বপ্ন ছিল যে আদিযোগীর মন্দিরে যাব, সেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে।
হুম হুম, দেখতে পাচ্ছেন তো ভারতবর্ষ ধর্মে মহান দেশ।
তোমরা তোমরা একটু সাপোর্ট করবে বেশি বেশি করে, যাতে আমাদের লক্ষ্য পৌঁছে যেতে পারে।
হ্যাঁ, আমরা সাপোর্ট করছি। আমরা আমি এক টুকরো পৃথিবীর খবর নিউজ বাংলার থেকে নিউজ রিপোর্টার শঙ্কর, দক্ষিণবঙ্গ থেকে জানাচ্ছি সবাইকে, রাস্তাঘাটে ইনাদেরকে দেখলে পরে একটু অভ্যর্থনা দেবেন এবং শুভকামনা চাইবেন। ভারতবর্ষ এক মহান দেশ, ধর্মে মহান, ঐশ্বরিক চিন্তাধারায় এরা সুদূর বাঁকুড়া থেকে পায়ে হেঁটে মা কোথায় যাচ্ছে? তামিলনাড়ু।
তামিলনাড়ু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তামিলনাড়ুতে যাচ্ছ,
তামিলনাড়ুর আদিযোগী মন্দির।
আদিযোগী মন্দিরে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। নিউজ রিপোর্টার সঙ্গে থাকুন, এগিয়ে থাকুন।
হর হর মহাদেব, জয় হর হর মহাদেব,
ধন্যবাদ। হর হর মহাদেব বলো সবাই।
জয় মহাকাল, হর হর মহাদেব।
জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল,
আচ্ছা আচ্ছা, ডান্ডাটা নাড়াও একটু। হ্যাঁ, এই তো জাতীয় পতাকার সম্মান সবার উপরে, সবাই জাতীয় পতাকার নিচে, সে রাষ্ট্রপতি হোক আর প্রধানমন্ত্রী হোক আর একটা সাধারণ নাগরিক হোক, সবার উপরে থাকবে জাতীয় পতাকা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভারতবর্ষ বিশ্ব দুয়ারে আজ রেকর্ড করতে যাচ্ছে, সায়েন্স থেকে নিয়ে খেলাধুলা সমস্ত কিছুতে ভারতবর্ষ এক উজ্জ্বল নক্ষত্র। এবং আমাদের দেশকে সবাই হিংসা করছে, অনেক দেশ, সবাই না, অনেক দেশ,
অনেক দেশ, হ্যাঁ, অনেক দেশ হিংসা করছে আমাদের দেশকে, ভারতবর্ষ দেশকে, হ্যাঁ, অর্থনীতিতে শক্তিশালী
হ্যাঁ, যাতে অর্থনীতিতে শক্তিশালী না হয়, খেলাধুলা, সায়েন্সে, আজকে মহাকাশে দেখলে তো কত অ্যাডভান্টেজ আছে সায়েন্সে।
মহাকাশ দেখ, হ্যাঁ দেখলাম, হ্যাঁ সায়েন্স
ভারতবর্ষ এক মহান দেশ, ভারতবর্ষের মধ্যে যা আছে সারা পৃথিবীতে তা খুঁজলে পাওয়া যাবে না।
পৃথিবীতে তা তা খুঁজে পাওয়া যাবে না।
ধন্যবাদ সবাইকে।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।